মায়াপুর ইসকনের বিদেশি মার্কেটে এগুলো কি বিক্রি হচ্ছে? এগুলো আদৌ কি কোনো কৃষ্ণ ভক্তের খাওয়া উচিত? এই বিদেশি কৃষ্ণ ভক্তরা এগুলো বিক্রি করছে এবং খাচ্ছে। চলুন তো দেখে নেওয়া যাক এনারা কি বিক্রি করছে আর কি খাচ্ছে, আর এটা কোথায় অবস্থিত শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে। সবিস্তারে এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করার চেষ্টা করেছি। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের নিয়ে এসেছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের বিদেশি মার্কেটে। এখানে আপনারা কেমনভাবে আসবেন আর কবে কবে হয়ে থাকে এই বিদেশি মার্কেটটি, সব বিস্তারে ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog Sridham Mayapur iskcon মন্দিরের বিদেশি মার্কেটে এসে উপস্থিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই Sunday market বা বিদেশি মার্কেট এই শীতের মরশুমেই হয়ে থাকে। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অলরেডি স্টার্টও হয়ে গেছে এই Sunday market. তো এটি কেমনভাবে আসবেন চলুন জেনে নেওয়া যাক। তো ভিডিও শুরু করবার আগে আপনাদের দেখিয়ে রাখি এই স্থানে কি কি খাবার বিক্রি হচ্ছে। জানেন তো, শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান, এখানে ভক্তি এবং ভগবানের প্রতি ভালোবাসা আর দেশ বিদেশ থেকে আগত ভক্তদের মধ্যে যে কমিউনিকেশান, সেটি কিন্তু গোটা ওয়ার্ল্ড তথা গোটা পৃথিবীকে তাক মানিয়ে দিয়েছে। কেননা এই ভারতবর্ষে যেমন নানা ভাষা, নানা মত, নানা পরিজনের কথা আমরা বলে থাকি, ঠিক তেমনই এই ভারতবর্ষের বুকে রয়েছে একটা মিনি ওয়ার্ল্ড। তো সেই মিনি ওয়ার্ল্ডে কিন্তু মায়াপুরে অবস্থিত। আর এই মায়াপুরে ভক্তরা এত সুন্দর কমিউনিকেশান আপনাদের ধারণা করতে পারবেন না। যেমন America, Europe, Russia, France, German, South Africa কালো সাদায় মিশে যেন একাকার হয়ে গেছে। তো বিদেশি একটি খাবার যেটা কিন্তু ভীষণ জনপ্রিয় আমাদের প্রত্যেকের কাছে। বাঙালি খাবার তো রয়েছেই রয়েছে। আমরা যারা বাঙালি, আমাদের কাছে কিন্তু খুব সুস্বাদু এবং টেস্টি খাবার খেতে আমরা ভীষণ পছন্দ করি। কিন্তু জানেন তো, বিদেশি খাবারগুলো একটু অন্যরকম হয়, সেটা কিন্তু অতটা সুস্বাদু বা টেস্টি হয়ে থাকে না। তবে জিভের স্বাদ এক একজনের কাছে এক এক রকম, তো যে কারণে আলাদা আলাদা হতে পারে। আমি মায়াপুরে থাকি এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বছরের বিভিন্ন সময় আমাকে যেতে হয়। তবে এই বাঙালি মায়ের হাতের খাবারের স্বাদ আমি অন্য কোথাও সত্যি পেয়ে উঠি না। তবে পিস্তা, পারজা, বার্গারের দুনিয়ায় আমার কাছে আলু সিদ্ধ ডালই যেন অমৃতের সমান।
যাই হোক, আমাদের বিভিন্ন কান্ট্রির খাবার চেখে দেখার একটা অভ্যাস আমাদের রয়েছে, যে কারণেই আমাদের কাছে এখন বিভিন্ন রকম পিৎজা পাস্তা কিন্তু আমাদের জায়গা নিয়ে নিয়েছে আমাদের কাছে এবং আমাদের রান্নাঘরে। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে এমনই একটি স্থান, এখানে চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শ এবং মতাদর্শকে কেন্দ্র করে শ্রীধাম মায়াপুরে গড়ে উঠছে একটা মিনি ওয়ার্ল্ড, একটা হেরিটেজ বলা চলে, যেখানে কিন্তু দূর দূরান্ত থেকে লক্ষাধিক দর্শনার্থী পুণ্যার্থী চৈতন্য মহাপ্রভুর মতাদর্শকে বিশ্বাস করে, ভালোবাসাকে বিশ্বাস করে ছুটে আসছেন শ্রীধাম মায়াপুরে। আর এই মায়াপুরে বিদেশিরা তাদের বিভিন্ন কান্ট্রির খাবার, বিভিন্ন কান্ট্রির পোশাক আমাদের সামনে কিন্তু প্রমোট করার চেষ্টা করে। কিন্তু কি বলুন তো, আমরা যেমন তাদের ভাষা, তাদেরকে বিভিন্ন ইংলিশ ভাষা বলতে আমরা ভীষণ পছন্দ করি। অনেকেই আছেন কলকাতা শহরে আপনি যখন হাঁটা আরম্ভ করবেন, আপনি যদি বাংলায় কথা বলেন আপনি ঠিক গাইয়া, যদি একটু ইংলিশে বলতে পারেন আপনি কিন্তু বেশ স্মার্ট। যাই হোক, ওসব প্রসঙ্গে আমরা আজ নাইবা গেলাম। বিদেশিরা আমাদের মায়াপুরে এসে শাড়ি পরছে, অথচ আমরা তাদের ড্রেসটাকে আমরা অ্যাডাপ্ট করে নিচ্ছি। তো এই মার্কেটটি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যেই অবস্থিত। এটি প্রতি রবিবার হয়ে থাকে। আজকে থেকেই এর শুভ উদ্বোধনটি হয়ে গেছে। এখানে আসতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কেননা এই বিদেশি মার্কেটে শুধুমাত্র আমরা যারা কমিউনিটি রয়েছি এবং যারা বিদেশিরা রয়েছে তাদের জন্যই এই মার্কেটটি। কিন্তু জানেন তো, এই মার্কেটে আপনি চাইলেই আসতে পারবেন না, কেননা কিছু রুলস অ্যান্ড রেগুলেশন তো রয়েছে, কিছু সিকিউরিটি জনিত কারণে। তো সে কারণে কিন্তু আপনারা হুট করে এখানে আসতে পারবেন না। এখানে আসতে গেলে সিকিউরিটির কাছ থেকে অবশ্যই পারমিশন নিতে হবে। এটা হচ্ছে মায়াপুর যে হাউজিংটি রয়েছে, হাউজিংয়ের মধ্যে যে পার্কটি রয়েছে সেই স্থানে প্রতি বছর হয়ে থাকে। ইন্টারন্যাশনাল স্কুলটি যেখানে রয়েছে, স্কুলের পার্কে কিন্তু এটা হয়ে থাকে। এখানে যা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামটি কিন্তু হোমমেড। যে খাবারগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম খাবারগুলো কিন্তু ভক্তরা নিজের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসেন, রুম থেকে বানিয়ে নিয়ে আসেন এবং আমাদের সামনে সেগুলো তুলে ধরেন। দেখতে পাচ্ছেন একজন রাশিয়ান মাতাজি এবং তাদের মানে বিভিন্ন রকম তারা খাবার কিনছেন, খাবার নিয়ে যাচ্ছেন। এই টিফিন বক্সের ব্যাপারটা দেখছেন, এটা কিন্তু আমাদের বাঙালিদের কাছ থেকে শেখা, টিফিন বক্সে ক্যারি করা। যাই হোক, বিদেশিরা তো আমাদের কান্ট্রি থেকে অনেক কিছুই নিয়ে গেছেন। আপনারা বলবেন যে মায়াপুরে ওরা এখন অনেক কিছুই নিতে এসেছে। হ্যাঁ, নিতে এসেছে। আপনারা যেটা নিতে চাইছেন না সেটাই ওনারা নিতে এসেছেন, কেননা ওনারা জানেন যে কোনটার মূল্য কত, কোনটার ভ্যালু কত। এই হরিনাম চৈতন্য মহাপ্রভুর চৈতন্য চরিতামৃত এবং ভগবদ গীতা রয়েছে, আরও কত আমাদের ধর্মীয় গ্রন্থ রয়েছে।
সেগুলোকে মধ্যে থেকে যে শিক্ষা, সেগুলোকেই তারা হাইজ্যাক করতে এসেছে। আপনিও আসুন, হাইজ্যাক করুন, আপনিও লুটে নিন। কেন আপনি পিছিয়ে থাকবেন? দেখতেই পাচ্ছেন বিদেশি বাচ্চাগুলো শ্রীধাম মায়াপুরে আসলে দেখতে পাচ্ছেন কে রাম, কে কৃষ্ণ, কে জগন্নাথ, কে চিনত বলুন তো? এই বিদেশি বালকদের, বিদেশি বালকরা কিভাবে চিনল বলুন তো? রাম, কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, আরও কত কিছু। আর আমরা আমাদের সনাতন ধর্মটাকে ভুলে গিয়ে আমরা আমাদের সন্তানকে মিশনারি স্কুলে ভর্তি করছি, বিভিন্ন খ্রিস্টান কালচারে আমাদের সন্তানকে অনুপ্রাণিত করছি। যাই হোক, সাবধান হন, আমাদের সনাতন ধর্মটাকে রক্ষা করুন। প্রিয় বন্ধুরা, যাই হোক, ভাবছেন Sunday market দেখাতে দেখাতে প্রভু এত ভাট কেন বকছে? দেখুন, ভাট বকা নয়, এটাই বাস্তব। বর্তমান সময়ে দাঁড়িয়ে শ্রীধাম মায়াপুরে আসলে দেখবেন কত বিদেশি বাচ্চারা তারা আমাদের গুরুকুলে পড়ছে। কই, আপনি তো আপনার সন্তানকে একটু গুরুকুলে এসে অ্যাডমিশন করাচ্ছেন না। কি ভাবছেন, গুরুকুলে অ্যাডমিশন করালে আপনার সন্তান আপনার থেকে দূরে সরে যাবে? না, এমনটা নয়। আপনার সন্তানকে সনাতন ধর্ম সম্পর্কে সচেতন করতে পারেন এবং স্পিরিচুয়াল গ্রন্থ এবং আমাদের যে বিভিন্ন গ্রন্থ রয়েছে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথ, প্রত্যেকটা জিনিসই কিন্তু গুরুকুলে পড়ানো হয়। তার সঙ্গে সঙ্গে গুরুত্ব দেওয়া হয় আমাদের যে স্পিরিচুয়াল গ্রন্থ, বৈদিক শাস্ত্র, সেগুলো। আমাদের সন্তানকে কি করে স্বাবলম্বী হতে হবে, কি করে সে নিজে রন্ধন করতে পারবে, নিজের কাজ সে কেমনভাবে নিজে করবে, সমস্ত কিন্তু শেখানো হয় গুরুকুলে। তো সময় সুযোগ পেলে অবশ্যই এসে দেখে যাবেন গুরুকুলের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। এছাড়া গুরুকুলে রয়েছে বিভিন্ন রকম ভিডিও রয়েছে ইউটিউবে, সোশ্যাল সাইটে, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, তাহলে এই শীতের মরশুমে আপনারা কারা কারা আসার প্ল্যান করছেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে? এবার বলবেন অনেকটা ভাট বকে ফেললেন, কিন্তু আসার ঠিকানাটা তো আপনি দিলেন না। দেখুন, আসার ঠিকানাটা আপনি বললেও বুঝতে পারবেন না, প্রথমেই বলে দিয়েছি এটা হাউজিংয়ের ভেতরে ইন্টারন্যাশনাল স্কুলের পার্কটেই এটা কিন্তু হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পিৎজা তৈরি হচ্ছে। এই পিৎজাটা কিন্তু আমাদের এখানের পিৎজার মতন অতটা সুস্বাদু নয়। আমরা যারা বাঙালি, আমরা হেলদি খাবারের থেকে টেস্টি খাবার বেশি পছন্দ করি। আমাদের কাছে হেলথটাকে অতটা গুরুত্ব হয় না যতটা গুরুত্ব বিদেশিরা করে থাকেন, যে কারণে আমাদের থেকে তাদের আয়ু অনেকটাই বেশি, বুদ্ধিটাও অনেকটাই বেশি। আমরা রসিয়ে কষিয়ে রান্না করতে ভীষণ পছন্দ করি। আমার মাই যদি একটা অতি সামান্য মানে সাদামাটাভাবে কোনো কিছু রান্না করে, আমাদের খুব একটা ভালো লাগে না।
তবে কি জানেন তো, বিদেশিরা একদম সিম্পল খাবার, লাইট খাবার খেতে ভীষণ পছন্দ করে। তেল মশলা তো তারা একদমই পছন্দ করে না। তবে মায়াপুরে এসে অনেক বিদেশিই কিন্তু খাওয়া শিখে গেছে। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, শ্রীধাম মায়াপুরে আসলে অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুরে শুধু সৌন্দর্যটাকে উপভোগ করবেন না, এর পাশাপাশি শ্রীধাম মায়াপুর থেকে কিছু নিয়ে যান। কি কি নেবেন জানেন? শ্রীধাম মায়াপুরের যে কালচার, শ্রীধাম মায়াপুরে ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং পারলে এখান থেকে গ্রন্থ নিয়ে যাবেন। গ্রন্থর মধ্যেই আমাদের সনাতন ধর্ম বিরাজমান। গ্রন্থ যদি না পড়েন সনাতন ধর্মটাকে আপনি জানতে পারবেন না। তার জন্য অবশ্যই গ্রন্থটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। শ্রীধাম মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরবে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. মায়াপুরের সমস্ত আপডেট তো অনেকেই দিয়ে থাকেন, কিন্তু আমি চাই এমনভাবে আপনাদের সামনে আমি তুলে ধরতে যাতে মায়াপুরে এসে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। সানডে মার্কেটের মধ্যে আপনাদের আরও একটি তথ্য আপনাদের দিয়ে রাখি। সামনের ডিসেম্বরে রয়েছে গীতা জয়ন্তী, গীতা মেলা, ফুড ফেস্টিভ্যাল, 1 জানুয়ারিতে 31st celebration, জানুয়ারিতে রয়েছে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম শ্রীধাম মায়াপুরে। তো আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এই মুহূর্তে আসার প্ল্যান করছেন, রুম কিন্তু খুব একটা অ্যাভেলেবেল থাকছে না, কেননা শীতের মরশুমে শ্রীধাম মায়াপুর কিন্তু বেশ জমজমাট থাকে, যে কারণেই কিন্তু আপনারা চাইলে আগেভাগে বুক করে আসতে পারেন। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে যদি রুম পেয়ে যান খুব ভালো, না পেলে শ্রীধাম মায়াপুরের বাইরে অনেক গেস্ট হাউস রয়েছে, সেখানে চাইলে আপনারা রুম নিয়ে থাকতেই পারেন। তবে সময় সুযোগ পেলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন, বেশি বেশি করে রাধা মাধবের স্থানে আপনারা জয়েন্ট করুন, ভগবানকে দর্শন করুন। তার পাশাপাশি রয়েছে মায়াপুরের অনেক নিরামিষ প্রসাদ, সেগুলো আস্বাদন করুন, গ্রহণ করুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা যেটা ভেবে থাকেন যে নিরামিষ মানেই কয়েকটা সাদামাটা জিনিস, না, তার বাইরেও যে অনেক জিনিস হয়ে থাকে সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। শ্রীধাম মায়াপুর এমনই একটি সুন্দর স্থান। ফুলের মরশুম মায়াপুরটা কিন্তু অপরূপভাবে সাজিয়ে তোলা হয়। মায়াপুরের বিভিন্ন প্রান্তের আপডেট তো আপনাদের সামনে আমি দিয়ে থাকি, কিন্তু শ্রীধাম মায়াপুরের আপডেট আমি বেশি বেশি করে দিয়ে থাকি আপনাদের সামনে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। আর একবার বলে রাখছি, সনাতন ধর্মের বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে মায়াপুরের আপডেট বা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় দেরিতে করে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে এই সানডে মার্কেটের পাশে যে পার্কটি রয়েছে, সেই পার্কটিও কিন্তু অসাধারণ। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে আমায় একটু আশীর্বাদ করবেন, যাতে আমি সনাতন ধর্মের বিভিন্ন স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি দিতে পারি। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, নবদ্বীপ ধাম কি জয়। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।